সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটি আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে। কয়েকদিন আগে থেকে যোগাযোগ ছিল, বাট উনি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসলেন,
প্রতিবেদনে আসছি একটা মনের মানুষের জন্য।
কেমন মনের মানুষ চাচ্ছেন আপনি?
কেমন মনের মানুষ চাইতেছে, দায়িত্বমান হইতে হবে।
দায়িত্ব, কি দায়িত্ব নিতে হবে?
হুম,
কি কি দায়িত্ব নিতে হবে?
আমার দায়িত্ব নিতে হবে, আর কি দায়িত্ব? মানে ধরেন সে যদি একটু বয়স্ক হয় সমস্যা নয়, তবে তার মধ্যে ভালো মন মানসিকতা থাকতে হবে। একটা মেয়েদেরকে বোঝার মতো, এতটুকুই।
আগে কখনো আপনি প্রতিবেদন করছিলেন?
না, প্রথম আসছি।
বয়স কত আপনার?
বয়স 18।
পরিবারে আছে কে কে?
পরিবারে এক ভাই এক বোন
আর কেউ নাই?
আর আম্মু আছে।
বাবা নাই?
আব্বু চলে গেছে বিয়ে করে।
পড়াশোনা করছেন আপনি?
করছি অল্প,
কতটুকু পড়ছিলেন?
তো ক্লাস 6-এ পড়ছি।
নামাজ পড়তে পারেন?
আলহামদুলিল্লাহ পারি।
কোরআন শরীফ পড়েন?
না, কোরআন শরীফ পড়িনি।
আচ্ছা, আপনার বিষয়টা আমি ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই কথা বলছিলাম। সো এটা আপুটি চাচ্ছে একটা মনের মতো মানুষ, যে ভালোবেসে সুখে দুঃখে ওনার পাশে থাকবে বা ওনার দায়িত্ব নেবে। ছোট্ট একটা ফ্যামিলি, মা, উনি, ওনার একটা ভাই, বাবা হচ্ছে নাই। তো পড়াশোনা আছে ক্লাস 6 পর্যন্ত, নামাজও পড়তে পারে। 18 বছর বয়স হয়েছে ওনার, এখনো বিয়ে হয় নাই। উনি চাচ্ছে একটা ভালো মনের মতো মানুষ, যদি মনের সাথে মন মিল খায় তাইলে হয়তো বা বিয়া শাদী করবে। আমি হচ্ছে ওনার কথাগুলো আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা শুনছেন, শুনে যাদের কাছে একান্তই ভালো লাগছে চাইলে ওনার সাথে কথা বলতে পারেন।
আপু আপনি আর কিছু বলবেন?
না, আর কিছু বলবো না।
আমি বলি, ধরেন মনের মতো মানুষ পাইলেন, এখন হচ্ছে মানুষটার বয়স বেশি হইলেও কোনো সমস্যা নাই, যদি বিয়া টিয়া কইরা থাকে আগে।
উনি যদি বিয়ে করে থাকে, পরিবার না থাকে, তাহলে তো কোনো সমস্যা নেই, তাই না?
আচ্ছা, মানে বিবাহিত হলেও কোনো অসুবিধা নেই না?
না।
ঠিক আছে। প্রিয় দর্শক শ্রোতা, ওনার কথাবার্তা শুনে যাদের কাছে ভালো লাগছে, ভালো পাইছেন, ভালো মনে করেন, ওনার সাথে কথা বলতে পারেন। তবে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করতে পারলাম না। আপনারা যারা যারা ওনার সাথে কথা বলবেন অবশ্যই ওনার নাম্বারে কল দিবেন আর ওনার নাম ঠিকানা ওনার কাছ থেকে জেনে নেবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক টাইক দিবেন আর কি, শেয়ার দিয়ে রাখবেন, একটু ভাইরাল কইরা দিবেন। কারণ হচ্ছে ওনার একটা ভালো মানুষের দরকার, অসহায় মানুষের পাশে দাঁড়ানো নাকি সোয়াবের কাজ। তো অনেক সময় নিয়ে পাশে থাইকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।